দেশজুড়ে ডেঙ্গু পরিস্থিতির অবনতি, বাড়ছে আক্রান্ত ও মৃত্যুর সংখ্যা। বাংলাদেশে আবারও ভয়াবহ রূপ নিচ্ছে ডেঙ্গু জ্বরের প্রাদুর্ভাব। চলতি আগস্ট মাসের শুরুতেই স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য বলছে, প্রতিদিন গড়ে ৫০০ থেকে ৭০০ জনের বেশি ডেঙ্গু আক্রান্ত রোগী দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হচ্ছেন। বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, খুলনা এবং বরিশাল অঞ্চলে আক্রান্তের হার তুলনামূলকভাবে বেশি। স্বাস্থ্য অধিদপ্তরের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী গত এক সপ্তাহে মৃত্যুর সংখ্যা ২৫ ছাড়িয়েছে, যা এই বছরের মধ্যে সর্বোচ্চ। বিশেষজ্ঞরা বলেছেন, এই হার আরও বাড়ার আশঙ্কা রয়েছে যদি এখনই নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা জোরদার না করা হয়। ডেঙ্গু রোগের ভয়াবহতা বাড়ছে কেন? বিশেষজ্ঞদের মতে, এডিস মশার বিস্তার রোধে জনসচেতনতার অভাব, পানি জমে থাকা স্থানগুলোর অবহেলা এবং দেরিতে চিকিৎসা গ্রহণ, এই তিনটি প্রধান কারণ রোগের বিস্তারে ভূমিকা রাখছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একজন কর্মকর্তা জানান, আমরা প্রতিদিনই ফগিং ও লার্ভিসাইড প্রয়োগ করছি, কিন্তু অনেক মানুষ এখনও নিজেদের বাসাবাড়ির চারপাশ পরিষ্কার রাখছেন না। ফ্ল্যাটের বারান্দা, ফ্রিজের ট্রে, ফুলের টব, এসব জায়গা থেকেই মশার জন্ম হচ্ছে। চিকিৎসকদের সতর্কতা ও রোগীর অভিজ্ঞতা। চিকিৎসকরা জানাচ্ছেন, অধিকাংশ রোগী হাসপাতালে আসছেন চতুর্থ বা পঞ্চম দিনে, যা ডেঙ্গুর জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময়। তখন রোগীর প্লেটলেট কমে যায় এবং রক্তক্ষরণ শুরু হলে তা প্রাণঘাতী হয়ে উঠতে পারে। একজন রোগী বলেন, প্রথম ২ দিন ভেবেছিলাম সাধারণ ভাইরাল জ্বর, কিন্তু রক্তপাত শুরু হলে বুঝলাম দেরি হয়ে গেছে। হাসপাতালে ভর্তি হওয়ার পর রক্ত নিতে হয়েছে। চিকিৎসা পদ্ধতি বেশ জটিল। চিকিৎসকদের মতে, প্রথম ২৪ থেকে ৪৮ ঘন্টা ডেঙ্গু শনাক্ত করে পর্যবেক্ষণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ, বাড়ির ভেতর ও বাইরে কোথাও পানি জমতে দেবেন না। ফুলের টব, ডাবের খোসা, প্লাস্টিকের বোতল, পরিত্যক্ত পাত্র নিয়মিত পরিষ্কার করুন। জ্বর হলে নিজে থেকে ওষুধ না খেয়ে দ্রুত ডাক্তারের পরামর্শ নিন। শিশু ও বয়স্কদের বিশেষভাবে খেয়াল রাখুন, সম্পূর্ণ বিশ্রামে থাকুন এবং পর্যাপ্ত পানি পান করুন। সরকারি উদ্যোগ ও পদক্ষেপ। স্বাস্থ্য মন্ত্রণালয় ও স্থানীয় সরকার বিভাগ যৌথভাবে মশা নিধন অভিযান জোরদার করেছে। ঢাকাসহ বিভিন্ন এলাকায় মোবাইল কোর্ট পরিচালনা করে জরিমানা করা হচ্ছে সেই সব বাসা বা প্রতিষ্ঠানে যেখানে মশার লার্ভা পাওয়া যাচ্ছে। সেই সঙ্গে চলছে স্কুল ভিত্তিক সচেতনতামূলক সেমিনার, রেডিও প্রচার ও টেলিভিশন বিজ্ঞাপন। সাম্প্রতিক এক ঘোষণায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, প্রতিটি ওয়ার্ডে বিনামূল্যে ডেঙ্গু পরীক্ষার ক্যাম্প চালু করা হবে এবং সিটি কর্পোরেশন পর্যায়ে হটলাইন নম্বর চালু হয়েছে, যেখানে নাগরিকরা ডেঙ্গু সংক্রান্ত তথ্য পেতে পারবেন। ডেঙ্গু মোকাবেলার প্রধান অস্ত্র হল সচেতনতা ও দায়িত্ববোধ। শুধু সরকার বা সিটি কর্পোরেশন নয়, প্রত্যেক নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে সচেতন হতে হবে।